গাইস, চলে এসেছি নিউ টাউন বিশ্ব বাংলার সামনে। তো বিশ্ব বাংলার গেটটা ছেড়ে চলে এসে ভিডিওটা শুরু করলাম। তো গাইস, এই রাস্তাটা হচ্ছে ইকো পার্কের রাস্তা। এটা সার্ভিস রোড, ওই যে মেন রোড ইকো পার্কের। এটা সার্ভিস রোড গাইস। এ দেখুন ইকো পার্কের রাস্তা। কালকে গিয়েছিলাম শ্যামনগর কল্যাণী রোড ধরে। তো গাইস আজও চলে এসেছি তার ঠিক অপোজিট দিক, ওদিকে শ্যামনগর আর এদিকে হচ্ছে গিয়ে নিউ টাউন। গাইস এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে অপরিমাণে ফুল হয়। হয়তো এখন ফুলগুলো হয়নি, সময় হয়নি, বা হয়তো হয়ে ঝরে গেছে। গাইস এইটা একটা হোটেল, এই দেখুন এটা একটা হোটেল। এই রাস্তা ধরে যাব এয়ারপোর্ট, না এয়ারপোর্ট যাব না, ইকো পার্কে ছ নম্বর গেট দিয়ে ঢুকবো। আজকে আর এয়ারপোর্টের রাস্তা ধরবো না, ইকো পার্কে ছ নম্বর গেট দিয়ে ঢুকবো।
মেট্রো স্টেশন। দেখুন কত সুন্দর লাগছে। তো গাইস আর একটুখানি গেলে ইকো পার্কের ছ নম্বর গেটটা পেয়ে যাব। দেখুন কত সুন্দর লাগছে এই যে ইকো পার্ক। এদিক থেকে এক নম্বর গেট, আর বেরোবো ছ নম্বর গেট দিয়ে। গাইস ইকো পার্কের এক নম্বর গেট দিয়ে ঢুকলাম, ছ নম্বর গেট দিয়ে বেরোতে হবে। তো গাইস এই দেখুন সেই ইকো পার্কের ভেতরটা। চালিয়ে যাও, চালিয়ে যাও। গাইস খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এ তো এক নম্বর গেট দিয়ে ঢুকেছি, কিন্তু মেন ভেতরটা হচ্ছে ওই দিকটা। ওদিকে এখনো পর্যন্ত কোনোদিন আমি ইকো পার্কে আসিনি। তো যাই হোক, দেখুন রাস্তা তেলের মতন চকচক করছে।
দেখুন গাইস, সেই এয়ারপোর্টেই সে সরি সরি ইকো পার্কের ভেতরের পুকুরটা খুব সুন্দর লাগছে। এদিক নিয়ে যাবো। সে কেরালায় গিয়েছিলাম একবার, ঠিক কেরালায় গিয়েছিলাম, সমুদ্রে পাড়ে এরকম সব বাঁধানো হয়, সব গাড়ি রেখে রেখে। মনে বড় কষ্ট, কেউ কাউকে ভালোবেসে জীবনটা করো না নষ্ট। কপাল যাবে পুড়ে আর সারা জীবন বেড়াতে হবে ঘুরে। এ জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধুই ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। গাইস, কত সুন্দর সবুজ ঘাস, এদিকে ঘাস এদিকে ঘাস, মাঝখানে রাস্তা, চলতে না পারলে পুরোপুরি বাস।
না না, দেখুন গাইস কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। কয় দাদা আপনারা ধীরে ধীরে আগান, বলে কেন দাদা? এই দেখুন নারকেল বাগান। আবারও বলছি দাদা আপনারা ধীরে ধীরে আগান, আর এই দেখুন কত সুন্দর নারকেল বাগান। দেখেছেন ইকো পার্কের ভেতরে কত বড় পুকুর, দেখতে পেলাম না এই ভিতরে একটাও কুকুর। জারল গাছ সব শুকিয়ে গেছে গাছগুলো। এই গাছগুলোর নাম হচ্ছে জারল গাছ। এই গাছ প্রচণ্ড শক্ত, এর ডালও খুব শক্ত। গাইস তোমাদেরকে বলছি, মনে বড় কষ্ট, কেউ কাউকে ভালোবেসে করো না জীবনটা নষ্ট। দেখুন গাইস মনে হচ্ছে পাহাড়ের ভেতরে ঢুকলাম। ইনি তো আজীবনকাল বাউল গেয়ে গেল। গাইস দেখুন পাহাড়ের ভেতরে ঢুকে গেছি মনে হচ্ছে। ওপরটা পাহাড়, দুই দিকে গাছ, মাঝখান দিয়ে দেখুন রাস্তা। গাইস ঘুড়ি কেটে চলে গেল একখানা, ওই দেখুন কালো রঙের একটা ঘুড়ি কেটে গেছে, বল ঘুড়ি। দেখুন গাইস ভেতরে পুরো মাঠ, গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মাঠ। সত্যি খুব সুন্দর লাগছে, এর আগে আমি কোনোদিন আসিনি গাইস। এটা ইকো পার্কের এই যে বাউন্ডারি দেওয়া আছে, প্রায় ধরুন বারো থেকে চোদ্দো ফুট হাইট করে বাউন্ডারি দেওয়া আছে, যে হুটহাট কেউ ঢুকে যাবে, ঢুকতে পারবে না। আর এটা হচ্ছে ইকো পার্কের সাইডের রাস্তাটা, ব্যাক সাইডের রাস্তাটা, যেদিকে ইকো পার্কের সে বড় পুকুরটা আছে সেই রাস্তাটা। দেখুন কি সুন্দর লাগছে, এদিক দিয়েও গাছ আছে।
গাইস এই যে গেট। ভাই একটু লিক সারিয়ে দিবি ভাই? ওই যে হাওয়া দিয়ে নিয়ে গেলাম। দাঁড়াবো ওইখানে, এখানে রাখছি। সে আমি তোরা কাজ কর তারপরে। এই জায়গাটার নাম কি বাবু? এই জায়গাটার নাম কি? ইকো পার্ক তো সে ভেতর দিকটা, এমনি তো ভাই এখানকার নাম আছে
ও এটা হলো ছ নম্বর গেট আর এটা ঘুনি বাজার।
ঘূর্ণি বাজার। গাইস এই জায়গাটার নাম ঘূর্ণি বাজার, মানে ঘুরতে ঘুরতে যেতে হয় বাজারে। তুই কি খেলি ওটা? গুটকা খাবি না একদম ওসব। এ দেখুন গাইস, সেই ইকো পার্কের ছ নম্বর গেট। বললাম না যে ইকো পার্কের ছ নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, এক নম্বর দিয়ে বেরিয়েছিলাম, এক নম্বর দিয়ে ঢুকেছি, ছ নম্বর গেট থেকে বাইরে বেরিয়েছি। আমার গাড়িটা একটু লিক হয়ে গেছে, লিকটা সারাতে হবে ডান দিকে চাকা। এবং যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে ঘূর্ণি বাজার। এ দেখুন গাইস। তো গাইস গাড়িটাকে সারাতে হবে, তো আপনাদের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।